Talukdar, ex Yuva Morcha president. Thank you. গুয়াহাটিতে একটা মিটিং হয়েছে, সেই মিটিংয়ে ডিক্লিয়ারেশন হয়েছে সমস্ত আসামের ভারতীয় জনতা পার্টির ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ক্যান্ডিডেট যারা আবেদন করেছে ওনাদেরকে ঘোষণা করেছেন। আর এর সঙ্গে শিলচরে হয়েছে, আমি খবর পেয়েছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ামের মাধ্যমে। তারপরে আমি নিজে জানার চেষ্টা করেছি এটা সত্য কিনা, দেখলাম, খবর নিয়ে দেখলাম না ঠিক আছে, আমাকেই শিলচরের সভাপতি হিসাবে ঘোষণা করা হয়েছে কাছাড়ের। এখন আগামী পাঁচ তারিখ আনুষ্ঠানিক হবে পার্টির যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া মতে আগামী পাঁচ তারিখ আপনাদের শুভেচ্ছা নিয়ে আমি পাঁচ তারিখ এই পার্টির দায়িত্ব গ্রহণ করব এবং আগামী দিনে চেষ্টা করব যাতে ভারতীয় জনতা পার্টিকে আমি সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি। এবং প্রত্যেকের কাছে আমার আবেদন থাকে সবার সহযোগিতা, সবার মানে এবং সবার মানে শুভেচ্ছা নিয়ে আমি আগামী দিনে ভারতীয় জনতা পার্টির কাজ এগিয়ে নিয়ে যাব।